সাইকেল দিচ্ছে আয়েশ। তোমরা খাও, এখন আর কিছু করতে হবে না, সবাই চা খাও।
খাইছি তোমার
মাইয়া ইসাবেল দেখো বিড়াল কই উঠা গেছে,
আয়েশের ভয়ে বিড়াল
উঠে গেছে।
শক্ত কোনটা নরম
ওই যে তোমার ভয়ে দেখো আয়াস বিড়াল কই উঠা গেছে।
এই ইয়া করে দাও লাগবো রাইতে কেমন লাগে এই সিদ্ধ করছি আমি রাত্রে ভিজাই বিকালে ভিজাই দিছি, তাই আজকে ভিজাই মানে
শেষ তোমার পপকর্ন ব্যথা পাইছে না? শেষ পপকর্ন ব্যথা। ভাবি খান পপকর্ন খান,
কি
পপকর্ন।
কেরি পোকা কই
চল নাও, কি করবা
নাও।
নাও। দেন পপকর্ন গন্ধ কয় পুরানো হয়ে গেছে, পপকর্ন গন্ধ কয় পুরানো হয়ে গেছে। এই ইসরাফিল তুমি ভালো গজল দিলে দাও, নাইলে বাদ দাও। ওই দাও তোমার বিড়াল কই উঠছে। খাবার দিছো?
কালকে রাতে খাইছি, খাওয়া হতে পারে।
কি খাইছে? কি খাবার দিছো?
কালকে তো কালকে তো হালাই
হুম
ডাক্তার দাও
নাও।
সাইকেলটা সাইকেলটা এটা ছাড়তে হচ্ছে কিন্তু তোমার কামে পেলাম ছাড়ে দিব মনে তুই দাঁড়া প্রথমে
কোথায় যাবো? ওই যে এটাই পুকুর পাড়। তুমি গাড়ি চালাবা? চালাও, কিছু হবে না। ওটা ওটা ফেলে দিচ্ছ কেন?
আসি।
বিড়াল ব্যথা। ওই থাক, বিড়াল আমাদের কাছে আসতেছে না, থাক বাবা নিয়ে যাও, তোমার খামচি দিচ্ছে, যাও।
নিয়ে এসো, নিয়ে এসো। এই বিড়ালকে, বিড়ালটা তুমি মাইরো না, যে বিড়াল চলে গেছে এখন। ইসরাফিল নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আরে বিড়াল ওরা খাম।
আয়াস, আয়াস, এই যে আমি।
সে দিল শুধু তোমার, তোমার প্রেমের সুধা পেতে থাকে যে বেকারার। যে দিলে আছে প্রেম সে দিল শুধু।
তোমার বিড়ালের নাম কি? আমি বিড়াল ভয় পাই, আমার কাছে এনো না। হাই,
ইয়া মিনি Mini mini.
কি নাম? বিড়ালে কি আয়াসটা থাপ্পড় মারছে?
না, আমার ওই আমার থাপ্পড় মারছে।
কেডা আয়াসে?
না, বিলাই
পর তুমি আয়াস কান্না করছে কে?
থাপ্পড় দিছে, এবার থাপ্পড় দিছে, আমি উঠে
আয়াসের কোলে নাও তো আয়াস বিড়ালকে দেখি। ও আয়াস যদি আবার কোলে নিতে চায় না কে?
এনে রাখো, এনে রাখো।
মা কোথাতে ভয় পায় রে।
তুমি এইখানেই থাকো,
হুম হুম থাক, আয়াস কি করে দেখি, তুমি ছেড়ে দাও।
তুমি ছেড়ে দাও।
এরম এমন খেলতেছিলাম, মাথা এমনি দিছে, যে এমনি দিছে, আটটা না উড়াইয়া এমনি দুপুস করে একটা দিছে।
কার থাপ্পড় দিচ্ছে তোমারে? তো আয়াস কান্না করছে কে?
ওই যে আমি উঠতে গেছি গেছে বললা কেমন ধরে গেছে।
কান্না কে তোমার না কেন আয়াসের? ও সেইটা না বলবো এতক্ষণে।
ফিরে তো কইতাছি তোমার বুঝাইয়া।
দাও বিড়ালকে একটা খেলনা দাও,
ও
তোর আম্মু ভয় পায় না।
আবার নিয়ে আসো।
সাইকেল দিচ্ছে আয়াস।
সাইকেল চাক্কা দিছে, সাইকেল
হুম,
দাও দলো তুমি তো দলো।
খাবে
তুমি আমাকে দিচ্ছ কেন?
আচ্ছা চলো
চলো পুকুর পাড়।
পুকুর পাড়।
কই পাই।
হুম, এই দেই দেই কি হচ্ছে, ছেড়ে দাও। না না জুনাইদ, এই জুনাইদ ছেড়ে দাও।
আমি কিছু করছি রে।
জুনায়েদ, জুনায়েদ দাঁড়াও, যাও ইসরাফিল। শেষ কুয়াশা দেখছো ইসরাফিল, আজকে কুয়াশা পড়ছে, কুয়াশা পড়ছে, কুয়াশা। বিড়াল রে বাড়ি মারার কিছু নাই, আর ও হাত দিয়ে হাত দিয়ে ধরবে না, টেনশন নিও না। এইটুক পানি মাত্র পুকুরে।
এখনও তো তাহলে মাছ ছাড়ে নাই,
ফেব্রুয়ারিতে দিব। হ্যাঁ, ফেব্রুয়ারি।
এখনও তো তাহলে মাছ ছাড়ে নাই।
ও বাবা রে,
কি করে সে ভয় পায়?
বাবা সে তো উঁচু তো দেখছে।
দেখছো আজকের কুয়াশাটা? একদম। হুম। আব্বুজান রাগ করো না,
Flower, rose flower.
দাঁড়াও ছবি তুলে দিয়ে এখানে। আয়াস যাও না, ভিতরে যাও না। একটা বিড়ালের সাথে একটা গোল্ডেন ফটো।
চলে।